বাংলাদেশের একজন ব্যক্তি যাকে দেখলে মনে হয় তিনি এই মাত্র জান্নাত থেকে সেলসালাইতে সেলসালাইতে দুনিয়াতে মাত্র আসছেন, যার চেহারা দেখে মনে হয় যে সেলসালাই সেলসালাই তিনি জান্নাত এসে, এরকম মনে হয়। যার নাম হলো আবেদ আলী। তার নাম কি? আবেদ আলী। নামও কি সুন্দর নাম, আবেদ আলী। এই লোকটি আপনি বাংলাদেশে এ পর্যন্ত প্রায় 450 ব্যক্তিকে প্রশ্ন ফাঁস করে সরকারি চাকরি দিয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? কয়শো? 450 ব্যক্তিকে প্রশ্ন ফাঁস করে এ পর্যন্ত সে চাকরি দিয়েছে। কিন্তু এটা মূল কথা নয়। 30টি নিয়োগপত্র তিনি ফাঁস করেছেন, 450 ব্যক্তিকে চাকরি দিয়েছেন, প্রত্যেকটা ব্যক্তি থেকে সর্বনিম্ন 15 থেকে 20 লক্ষ টাকা নিয়েছেন, আর বিসিএস এর জন্য নিয়েছেন 40 থেকে 50 লক্ষ টাকা। এই যে টাকাগুলো নিয়েছেন, এটাও আমার দুঃখের বিষয় নয়। তিনি 2001 থেকে 16 সাল পর্যন্ত মেডিকেল প্রশ্নগুলো ফাঁস করেছেন। এই মেডিকেলে অযোগ্যরা চান্স পাওয়ার পরে, অযোগ্য ডাক্তার নির্বাচিত হওয়ার পরে এদের মাধ্যমে রোগীগুলোকে চিকিৎসা করতে গিয়ে ভুল চিকিৎসার মাধ্যমে অসংখ্য রোগী পর্যন্ত মারা গেছে। এ পর্যন্ত এই আবেদ আলীর সহযোগী 17 জনকে অ্যারেস্ট করা হয়েছে, 17 জনকে অ্যারেস্ট করছে। কিন্তু আমার প্রশ্ন এটা নয়। আমার প্রশ্ন হলো, এক আবেদ আলী যদি সর্বনিম্ন প্রতি একজন থেকে 20 লক্ষ টাকা করে নেয়, তিনি 450 ব্যক্তি থেকে প্রায় 1000 কোটি টাকা নিয়েছেন। কত? এক আবেদ আলী নিয়েছেন 1000 কোটি টাকা, 950 থেকে 1000 কোটি টাকা। যদি 40 লক্ষ টাকা হয় তাহলে নিয়েছেন প্রায় 2000 কোটি টাকা। যদি 50 লক্ষ টাকা করে নিয়ে তাহলে নিয়েছেন প্রায় 2500 কোটি টাকা। এক আবেদ আলী, যেই আবেদ আলী ছিলেন টোকাই, কি ছিলেন? টোকাই। টোকাই। তিনি 8 বছর বয়সে ঢাকা শহরে টোকাইগিরি করেছেন। তিনি তারপরে কিছুদিন পরে আস্তে আস্তে করে তিনি চাইল ব্যবসা করেছেন, রিক্সা চালিয়েছেন। তার কিছুদিন পরে তিনি ড্রাইভারি শিখে পিএসসির আন্ডারে তিনি ড্রাইভারিতে নিয়োগপত্র পান, নিয়োগ হয় এবং তিনি কিছুদিন ড্রাইভারি করেন। ড্রাইভারি করতে গিয়ে তিনি ড্রাইভারি করেননি, বরং তিনি আলাদিনের চেরাগ পেয়ে গেছেন। কি পেয়েছেন? আলাদিনের চেরাগ। আলাদিনের চেরাগ পেয়ে আপনি চিন্তা করেন, বাংলাদেশ নাটকীয় বাংলাদেশ। প্রথমে বেনজিরের কাহিনী, বেনজিরের কত ঘটনা বাংলাদেশে প্রকাশ হলো। তারপরে নিয়ে আসলো রাসেল ভাইপার, ইস্যুর বাংলাদেশ যেটাকে বলি আর কি। ইস্যুর পরে ইস্যু আসে বাংলাদেশে, ইস্যুর বেলায় বাংলাদেশ শেষ হয়ে যাইতেছে। রাসেল ভাইপারের পরে আসলো ছাগলকাণ্ড মতিউর, মতিউরের পরে আসলো এই যে সাদেক এগ্রো, সাদেক এগ্রোর পরে আবার আসলো ড্রাইভার চাচা আবেদ আলী। তিনি হলেন এখনকার ট্রেন্ডিং একটা ইস্যু, যেটা দিয়ে আমার বাংলাদেশে প্রায় 2500 কোটি টাকা সে হাতিয়ে নিয়েছে। 450 অযোগ্য ব্যক্তিকে তিনি সমাসীন করেছেন এবং আমার দেশের 450 অন্তত মেধাবীরা এখন বঞ্চিত হয়ে তারা কষ্টের দিনাতিপাত করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মানুষগুলো এখন হুমড়ি খেয়ে পড়েছে তাদের বিরুদ্ধে যে তারা এই কাজগুলো কি করলো। আমি খুব কষ্ট পেয়েছি। আসুন আমরা এই ব্যাপারে ইসলাম কি বলে একটু জানার চেষ্টা করি। আপনি এই ব্যাপারে কথা বলতে গিয়ে একজন ভাই জিজ্ঞেস করলো, দুর্নীতিতে যে এগিয়ে কারা, পুলিশ, এনবিআর নাকি পিএসসি? ওই যে বেনজির, এরপরে আপনার সাদেক, এরপরে হলো একটার পরে মতিউর এবং ড্রাইভার ইস্যু, এগুলো নিয়ে প্রশ্ন করার পরে আরেকজন বলতেছে, আরে বেটা রাখো, এত জবাব দাও কেন, আরও বহুত কিছু রয়েছে। কি আছে? কয় শিক্ষা ব্যবস্থা আছে, স্বাস্থ্য খাত আছে, হ্যাঁ ডিপিডিসি আছে, ডেসকো আছে, তিতাস গ্যাস আছে, রাজউক আছে, এলজিআইডি আছে, গণপূর্ত ভবন আছে, সহজ আছে, বিআইডব্লিউবিটি আছে, ওয়াসা আছে। এখনও তো এই যে বললাম এতক্ষণ, এরা তো মাঠে নামেই নাই। এদের থেকে যদি থলের বিড়াল যদি বের করা শুরু হয় তাহলে দেখবেন যে অবস্থা খুবই খারাপ। বাংলাদেশ, এই জন্য বারবার বলি, বাংলাদেশের অর্থ ব্যবস্থা সামান্য কিছু মানুষের কাছে জিম্মি, আর আমরা সাধারণ মানুষ দুঃখে দুঃখে কষ্টে কষ্টে দিনাতিপাত করতে হয়। গত কিছুদিন আগে দেখলাম যে তিতাস গ্যাস ফিল্ডের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী, তিনিও কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। কিভাবে? গোটা দেশ দুর্নীতিতে ছেয়ে গেছে। আসুন আল্লাহ তাআলা কি বলে এই বিষয়গুলোতে আমরা একটু জানার চেষ্টা করি। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরা বাকারা 166 নম্বর আয়াতে স্পষ্ট করে আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা স্পষ্ট করে আমাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা, তোমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই হালাল রিজিক তোমাদেরকে দেওয়া হয়েছে তা থেকে তোমরা ভক্ষণ করো। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন, তোমরা সাবধান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। আমি আপনাদেরকে বারবার বলছিলাম যে আল্লাহ তাআলা যার ভাগ্যে যতটুকু রিজিক রেখেছেন অতটুকু রিজিক যতক্ষণ পর্যন্ত সে ভক্ষণ না করবে ততক্ষণ পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। কে? ইন্নান নাফসা লান তামুতা হাত্তা তাস্তাকমিলা রিজকাহু, কোনো নাফস, কোনো আত্মা, কোনো ব্যক্তি তার বরাদ্দ রিজিক ভক্ষণ না করা পর্যন্ত, ভোগ করা না পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। সুতরাং আমাদেরকে এত কেন অর্থের লোভ, এত কেন অর্থ টানাটানি, এত কেন অর্থের জন্য আমাদের বাড়াবাড়ি? সূরা নাহাল 114 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ হালালান তাইয়্যিবা ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু ইয়াবুদুন। আল্লাহ তাআলা স্পষ্ট করে বললেন, ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোমরা ভক্ষণ করো আল্লাহ তাআলার দেওয়া হালাল রিজিক হতে, তাইয়্যিবান হালালান তাইয়্যিবা, এবং হালাল এবং পবিত্র রিজিকগুলো থেকে তোমরা ভক্ষণ করো। ওয়াশকুরু নি'মাতাল্লাহ, আল্লাহ তাআলা যে নিয়ামত তোমাকে দিয়েছেন, যেই শান্তি, যেই নিয়ামত বিভিন্নভাবে যে দিয়েছেন, এগুলোর ব্যাপারে তুমি শুকর আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, বন্দেগী করতে বদ্ধপরিকর হয়ে তুমি সত্যের পথে আল্লাহর গোলাম হওয়ার চেষ্টা করো। বলেন না সুবহানাল্লাহ। যদি তাদের ভিতরে এই ভয় থাকতো তারা কি কাজগুলো করতো? আপনি দেখেন,
আমাদের এই টাকা তো সে গরিব একটা মসজিদ মাদ্রাসায় দিয়েছে।
হ্যাঁ, উনি এই জন্য তো বলছিলাম যে সালসালে জান্নাতের চাইছে, উনি যা নাকি কামাই করছে সব নাকি মসজিদ মাদ্রাসায় দান করে আল্লাহ রাস্তা দান করে দিছে।
সে তো কইছে।
বলে নাই? সব আল্লাহ রাস্তা দান করে দিছে। আরে কি আজীব! আপনি দেখেন বাংলাদেশে আমাদের যে হুজুগকে বাঙালি, আমরা তার খারাপ দিকটা না তুলে টুপিবিহীন পাঞ্জাবিবিহীন ছবিগুলো প্রচার করছি না, আমরা প্রচার করছি তিনি নামাজের ছবি, ড্রাইভিং সিটে নামাজ পড়তেছে, গাড়ির সিটে নামাজ পড়তেছে, বিমানে বসে নামাজ পড়তেছে, তিনি মসজিদে এসে কি বক্তব্য দিচ্ছেন, মোটিভেশনাল এলাকায় মানুষদেরকে কি বক্তব্য দিচ্ছেন, এবং এই জাতীয় বিষয়গুলো আমরা প্রচার করছি। আসলে কি আমরা এগুলো প্রচার করছি না ধর্মকে হীনতা করছি? আমরা তো দাড়িকে অপমান করছি, টুপিকে অপমান করছি, আমরা ভালো মানুষদেরকে অপমান করছি। তার মানে হলো সোরাতান যদি কাউকে ভালো দেখা যায় সে আসলে ভালো নয়। ভালো থাকে কোথায়? ভিতরে, অন্তরে। ভিতরে ভালো থাকতে হবে। একজন লোক নামাজ পড়তে টুপি পাঞ্জাবি পরে আসে, আবার আরেকজন লোক জুতা চুরি করতেও টুপি পাঞ্জাবি পরে আসে, আসে কি না? সুতরাং এগুলোকে আমাদের গুরুত্ব দেওয়া যাবে না। প্রিয় হাজিরিন, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতেই হবে। রাজি আছেন না ইনশাল্লাহ? এই আল্লাহ তাআলা এই যে বিষয়গুলো বললাম, এই জাতীয় চোর বাটপারদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলা, আমাদের জনগণকে সোচ্চার হওয়া, যদি আমাদের কাছে এমন কোনো অফার আসে এই অফারগুলো আমাদেরকে গ্রহণ না করা এবং আমাদেরকে সৎভাবে, হালালভাবে, সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করে বলেন না আমিন।